আজ ডিজেস্টার ম্যানেজমেন্টের উদ্যোগে রাজ্যের বিভিন্ন স্থানে অনুষ্ঠিত হচ্ছে মকড্রিল। মূলত বিপর্যয় মোকাবেলা রাজ্য কতটুকু প্রস্তুত রয়েছে তা খতিয়ে দেখার জন্য এই এক্সারসাইজ করা হয়। আজ এক সাক্ষাৎকারে জানালেন রাজ্য ডিজাস্টার ম্যানেজমেন্টের সেক্রেটারি টি কে দেবনাথ।
বৃহস্পতিবার ত্রিপুরা ডিজাস্টার ম্যানেজমেন্ট অথরিটি এবং ন্যাশনাল ডিজাস্টার ম্যানেজমেন্ট অথরিটির সহযোগিতায় ভূমিকম্প বিপর্যয়ের উপর রাজ্যের বিভিন্ন স্থানে মকড্রিল অনুষ্ঠিত হয়। এদিন একযোগে রাজ্যের আঠাশটি স্থানে এই এক্সারসাইজ করা হয়। বিপর্যয় মোকাবিলায় রাজ্য কতটা প্রস্তুত রয়েছে তার শক্তি বিচার করার জন্য এই ধরনের মক এক্সারসাইজের মাধ্যমে খতিয়ে দেখা হচ্ছে। সেই সাথে নিজেদেরকে প্রাকৃতিক বিপর্যয় মোকাবিলার জন্য তৈরি করা হয়। আজ এক সাক্ষাৎকারে রাজ্যের বিভিন্ন স্থানের মকড্রিল সম্পর্কে জানান state disaster management secretary T K Debnath.
এটা আমাদের একটা মোটামুটি বছরে একদিন একটা মকড্রিল হয় একটা। এবার দুই হাজার তেইশের যেটা আছে এটা আজকে হচ্ছে, আমরা আটটা ডিস্ট্রিক্টে হচ্ছে এটা, এবং আটটা ডিস্ট্রিক্ট ফোরটি ওয়ান লোকেশন লোকেশনকে আইডেন্টিফাই করেছে মকড্রিলের জন্য। যে মনে করুন যে ধর্মনগর হসপিটাল একে আমরা ধরে নিয়েছি যে কলাপস করেছে এবং ক্যাজুয়ালিটি টেন হয়েছে, এরকম বিভিন্ন রকমের ইনফরমেশান আমরা পাচ্ছি। এবং আজকে আমরা এখানে Agartala র যেই পাঁচটা পয়েন্ট আছে এগুলো আমরা ভিজিট করে দেখছি এখন।